SSC 25 ব্যাচের শিক্ষার্থীরা 27 তারিখ রবিবারে তোমাদের যাদের বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা যাদের পরীক্ষা, সো তুমি যদি এই সাবজেক্টটাতে মারা না খাইতে চাও তাহলে আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার দেখতে হবে। কারণ কি জানো? এর কারণ আছে, কারণ ম্যাক্সিমামই কিন্তু এই সাবজেক্টটাতে কিন্তু ভাইয়া ফেল করে। কেন বলো তো? কারণ এই সাবজেক্টে টোটাল কিন্তু ভাইয়া তোমাদের 15টা অধ্যায়। তো আসলে তোমাদের সাজেশনটা আমার আরো একদিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি একটু অসুস্থ থাকার কারণে আমি দিতে পারি না। So I am extremely sorry. তো ভাইয়া আজকে আমি যে কথাগুলো বলি এগুলো একটু ভাইয়া মনোযোগ দিয়ে শোনো। যদি এই সাবজেক্টে ভালো করতে চাও তাহলে তোমার জন্য কিন্তু আমার পরামর্শটা বেটার হবে। তো দেখো, টোটাল হয়েছে কিন্তু ভাইয়া তোমাদের এই সাবজেক্টে 15টা অধ্যায়। এখন এই লাস্ট মুহূর্তে এসে তোমার হাতে হয়তো বা 2 দিন টাইম ছিল, যেহেতু রবিবার পরীক্ষা, আজকে আমি তোমাদেরকে শুক্রবারে আমি সাজেশনটা দিচ্ছি, শনিবার রবিবার, এখনো মাঝখানে একদিন টাইম আছে। এখন কোন কোন অধ্যায় গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায় থেকে সৃজনশীল আসবে, তোমরা জানো 11টা কিন্তু সৃজনশীল আসবে। আমি যদি একেবারে ইম্পর্টেন্ট এখানে দেখো 3 স্টার কিন্তু দিয়ে রেখেছি, এখান থেকে সৃজনশীল আসবে। আর এমসিকিউ তুমি কোনগুলো করবা এবং পিডিএফ তাও কিন্তু আমি দিয়ে দেবো, বাট কোনগুলো পড়তে হবে একটু শোনো। তার আগে প্রথমে আমি বলবো সৃজনশীলের ক্ষেত্রে ভাইয়া সৃজনশীলের জন্য প্রথম অধ্যায় ইতিহাস ও পরিচিতি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দ্বিতীয় অধ্যায় বিশ্ব সভ্যতা, এই যে মিশর, সিন্ধু, গ্রিক ও রোম, এই চ্যাপ্টারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায় প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অষ্টম অধ্যায়টা কিন্তু ভাই ইম্পর্টেন্ট, নবম অধ্যায়টা কিন্তু ভাই তোমার ইম্পর্টেন্ট, দশম অধ্যায় ইম্পর্টেন্ট, একাদশ আর হচ্ছে কিন্তু তোমার দ্বাদশ। এখন তোমরা বলবো যে ভাইয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, না এখন এটা নিয়ে আসলে কোশ্চেন না আসার সম্ভাবনা বেশি, অথবা আসতে পারে, জাস্ট তোমার যদি ইচ্ছা হয় তুমি পড়ো, বাট এখন বর্তমানে এটা আসলে না আসার সম্ভাবনা বেশি, কিন্তু তারপরও দিয়ে দিতে পারে, বলা তো যায় না আসলে। তো এইখানে যে কয়টা আমি 3 স্টার দিয়েছি এই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু তুমি পড়ে যাবা, এগুলোর ভিতর থেকে তুমি সৃজনশীল কমান পাবা। ওকে, এখন তুমি কিভাবে পড়বা, পড়ার উপায়টা কি, তুমি কি ডাইরেক্ট মানে হচ্ছে কখা পড়বা নাকি তুমি ওই যে এমসিকিউ শুধু পড়ে যাবা? আমি এই কথাটাই কিন্তু বলবো ভাইয়া। শোনো, ম্যাক্সিমাম তুমি যদি বিগত বছরে বা তোমরা যদি একটু ভালো করে দেখো যে এই সাবজেক্টটাতে মারা খাওয়ার স্টুডেন্ট সবচেয়ে বেশি, কেন জানো? ওরা যেটা করে যে 200 এমসিকিউ 300 এমসিকিউ, এই যে এমসিকিউ যেগুলো আছে না, তো এগুলা কিন্তু জাস্ট পড়া যায়, বাট তুমি আদৌ এমসিকিউ পড়া তোমার মাথায় তোমার ব্রেনটি কিন্তু এমসিকিউ গুলো রাখতে পারবা না। এটা অন্যান্য সাবজেক্টের মতো না, যদি না তুমি মেইন বুকটা পড়ো। আমি অলওয়েজ এর আগেও আমি কৃষি শিক্ষার সাজেশন কিন্তু আমি দিয়েছি, সেই কৃষি শিক্ষাতে ওটা কিন্তু ম্যাক্সিমামের কিন্তু ফোর্থ সাবজেক্ট ছিল না? তো ফোর্থ সাবজেক্ট ছিল, ওটা নিয়ে আসলে অতটা কেউ প্যারা খায় নাই। তো বাট প্যারা খাবা তোমরা হচ্ছে কিন্তু এই সাবজেক্টটা নিয়ে। তোমরা যদি এমসিকিউ সিকিউ যদি ভালো করতে চাও, তুমি এমসিকিউ বলো সৃজনশীল বলো যেটাই বলো না কেন, তোমার আগে কিন্তু ভাইয়া মেইন বুকের প্রতি ফোকাস দিতে হবে। মেইন বুক ভাইয়া অলওয়েজ মাথায় রাখবা মেইন বুক। তাহলে এখন ফার্স্টে আমি বলি যে সৃজনশীলের জন্য তুমি কি করো ভাইয়া, এখানে যে কয়টা আমি 3 স্টার দিছি প্রত্যেকটা চ্যাপ্টার তুমি মেইন বুক ভালো করে পড়বা। ফর এক্সাম্পল তুমি এখন প্রথম অধ্যায় শুরু করলা, ইতিহাস পরিচিতি যতটুকু আছে 2 পৃষ্ঠা থাকুক 3 পৃষ্ঠা থাকুক, ইম্পর্টেন্ট লাইন আছে ওই লাইনগুলো দাগিয়ে একটু পড়বা। দাগিয়ে পড়ার পরে এবার বিগত বছরে যে ক খ আছে না, ক খাগুলো দেখবা, ক খ দেখলে তুমি এমনিতে আইডিয়া পেয়ে যাবা। আর বিগত বছরে কিছু কোশ্চেন দেখবা যে আসলে কিরকম আসতে পারে, এখানে দেখবা অনেক ছবি টবি দেওয়া থাকে, ওরকম মিল কোশ্চেন সৃজনশীল তোমরা কিভাবে লিখবা, সৃজনশীল ফুল মার্ক কিভাবে তোলা যায়, তো এত তোমরা জানো, আমি সাজেশনও কিন্তু ভাই আগে দিয়েছি, তাই না? তো এই গেল হচ্ছে কিন্তু সৃজনশীলের চ্যাপ্টারটা। এখন আমরা আসি কিন্তু ভাইয়া এমসিকিউ। এমসিকিউর জন্য 15টা অধ্যায় কিন্তু ভাইয়া তোমার পড়তে হবে। ওভারঅল এমসিকিউ তোমরা জানো 30টা মার্ক। এই 30টা মার্কের ক্ষেত্রে প্রত্যেকটা এই যে 15টা থেকে অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে হয় 2 থেকে 3টা করে এমসিকিউ মাস্ট দিবেই দিবে, তাতে কোনো ভুল নাই। আবার কোনো কোনো চ্যাপ্টার থেকে 5টাও কিন্তু দিতে পারে, কিন্তু এরকম দেওয়াটা আসলে সম্ভাবনা নাই। বাট আমি সবার কাছে অনুরোধ রাখবো, তুমি আগে যেটা করবা আমি বলি তোমাকে, যে কয়টা আমি 3 স্টার দিয়ে রেখেছি এই প্রত্যেকটা অধ্যায় এটা পড়বা, তারপর সাথে সাথে বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে, যদি তোমার কত থাকে, যদি তোমার 100 থাকে 100 তুমি পড়ে নেবা এইটার ভিতরে অর্থাৎ এই অধ্যায়ের ভিতরে। ওভারঅল 15টা অধ্যায় থেকে তোমার 1500 এমসিকিউ পড়া উচিত যদি তুমি মারা না খাইতে চাও। যদি মারাত্মক লেভেলের মারা না খাইতে চাও তাহলে সেক্ষেত্রে 1500 এমসিকিউ তোমার পড়া উচিত। ওইসব 100-200 এমসিকিউ দিয়ে কোনো কাজ হইব না, হয়তো পাশের মার্ক করতে পারে, বাট তাও বলা যায় না, কারণ এই সাবজেক্টটা খুব ক্রিটিক্যাল ভাইয়া, খুব ক্রিটিক্যাল। আবার পরীক্ষা শেষ হওয়ার পরে এই যা যা পড়তে বলছে এগুলো না পড়ে যদি যাও, এবার যদি তুমি যে বলো যে ভাইয়া কমন পড়ে না, কমন পড়ে না, তাহলে রিফাত ভাইয়ের দোষ দেওয়া কিন্তু কোনো লাভ নাই। কারণ আমি আবারও একটা কথা বলি, আমি আবারও বলতেছি ভাইয়া, এই সাবজেক্ট যতটা তুমি ইজি মনে করতেছো ভাইয়া ততটা ইজি না। এই সাবজেক্টটা খুবই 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 ক্রিটিক্যাল, কারণ এই সাবজেক্টে A+ তো দূরের কথা, অনেকে পাস উঠানোর কিন্তু একেবারে ই হয়ে যায়। সো যেই একটা দিন তোমার হাতে মাঝখানে টাইম আছে ভাই, একটা দিনটাকে কাজে লাগাও। তুমি যেটা করবা, ছোট্ট একটা পরামর্শ দিই, প্রথম অধ্যায় তুমি এখন ধরবা, তুমি বলবা ভাই আমার মাঝখানে একদিন সময় আছে, তো চাপ নিও না। তোমার সব অধ্যায় যদি তুমি পড়তে নাও পারো, এখানে যে কটা 3 স্টার দিছে এই কটা অধ্যায় আগে মেইন বুক পড়ো। প্রথম অধ্যায় তুমি মেইন বুকটা সুন্দরভাবে পড়বা, যদি তোমার 1 ঘন্টা লাগলে তুমি 1 ঘন্টা পড়বা প্রত্যেকটা অধ্যায়। যে কয়টা আমি অধ্যায় দিচ্ছি, যদি তোমার 1 ঘন্টা করে লাগে মেন বুক পড়তে, দাগিয়ে দাগিয়ে ইম্পর্টেন্ট গুলা, তোমার এখানে সাল তারপর নাম এগুলো বেশি মনে রাখতে হয়, তো লাগলে তুমি একটু পড়বা ভাইয়া। যদি 1 ঘন্টা লাগে 1 ঘন্টা পড়বা। তাহলে প্রথম অধ্যায় তুমি পড়া শেষ করলা, বিগত বছরে তুমি এমসিকিউ সাথে সাথে দেখবা। এরপরে যদি তোমার কাছে টাইম থাকে ক খ কিছু দেখো, কারণ সব তো এখন দেখার তো আসলে টাইম নেই, ক এবং খ সামথিং কিছু দেখো, 10-12টা দেখলে তোমার আইডিয়া হয়ে যাবে। এবার সেম ভাবে দ্বিতীয় অধ্যায় তুমি ধরবা, মেইন বুকটা তুমি পড়বা, তারপর তুমি এমসিকিউ গুলা বিগত বছরে একেবারে চোখ বুলাবা সুন্দরভাবে। এবার তুমি ভাইয়া ক এবং খ গুলা তুমি একটু দেখবা। সেম ভাবে চতুর্থ অধ্যায়, এই চতুর্থ অধ্যায় কিন্তু ভাইয়া তোমার দেখতে হবে। সেম ভাবে নবম অধ্যায়, তারপরে দশম অধ্যায়, তারপরে একাদশ, তারপরে দ্বাদশ, অন্ততপক্ষে এই কয়টা চ্যাপ্টার দেখে যাও, ঠিক আছে? আসলে তোমার এমসিকিউর জন্য 15টা অধ্যায় কিন্তু পড়া উচিত। সো এই সবগুলা চ্যাপ্টার বা এগুলো পড়ার পরে যখন তোমার পড়াটা শেষ হবে, তখন তোমাকে আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু একটা পিডিএফ আমি দিয়েছি, সেটা হচ্ছে কিন্তু ভাইয়া, এটা হচ্ছে কিন্তু আমি যদি বলি যে একটা টেস্ট পেপার, তো বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এই টেস্ট পেপার থেকে ভাইয়া তুমি বলবা যে আমি কি পড়বো, টেস্ট পেপার থেকে তুমি কি পড়বা, এই সৃজনশীল দেখা লাগবে না, সৃজনশীলে তোমরা কিন্তু সবাই পারবা, সবাই কিন্তু অ্যান্সার দিতে পারবে। কিন্তু তুমি দেখবা ভাইয়া এমসিকিউ, তুমি টেস্ট পেপারে ঠিক মাঝখানে আসবা, মাঝখানে আইসা তুমি বিগত বছরে এমসিকিউ গুলো একটু দেখবা, নিম্ন নিম্নে যদি হয় তোমার 7 থেকে 8টা বোর্ডের বিগত বছরে তো একটু দেখবা, বিশেষ করে 2023 সালে যেগুলো আসছে সেগুলো একটু দেখবা। গেল, এরপরে কি শেষ হয়েছে না, কারণ এই সাবজেক্টটা খুবই ক্রিটিক্যাল, আমি আগেও বলেছি খুব কঠিন, এবং কঠিনের পরও আবার বলতে গেলে যে ভাইয়া একটু কোশ্চেন হার্ড করবি, এবং তোমরা আসলে কারণ হচ্ছে এই সাবজেক্টটাতে সবাই আসলে মেন বুক পড়ে না, সবাই আসলে গুরুত্ব দেয় না, কিন্তু গুরুত্ব তখনই দেবে যখন ফেল আসবে, তখন গুরুত্ব দেবে, বিষয়টা বোঝো না? তো এই সাবজেক্টের ক্ষেত্রে আমি এক্সট্রা পড়তে বলবো ভাইয়া, সেটা হচ্ছে তোমাকে যে স্কুলের যে কিছু এমসিকিউ আছে নিম্নে হলেও এই যে এমসিকিউ গুলা ভাইয়া যেগুলা স্কুলে আসছে, স্কুলের তা নিম্ন 10 থেকে 12টা একটু দেখে যাবা, 10 থেকে 12টা বোর্ডের তা বা 10 থেকে 12টা স্কুলের তা তুমি একটু দেখে যাবা, তোমার জন্য সবচেয়ে বেটার হবে। ডান? তো এই ছিল কিন্তু ভাইয়া সাজেশন। যে যাই বলুক না কেন, তোমরা অনেকে বলবো যে ভাইয়া এমসিকিউ দেন, 200 এমসিকিউ দেন, 300 এমসিকিউ দেন, অন্যান্য টিচাররা তো 100 এমসিকিউ দেয়, 200 এমসিকিউ দেয়, আমাদের সেরকম দেন। ভাইয়া এই সাবজেক্ট, সব সাবজেক্ট তো আসলে সেম না, এটা একটু বিবেক দিয়ে চিন্তা করো। সব সাবজেক্টে আমি বললাম যে 200 এমসিকিউ পড়ে যাও তোমার কমন আসবে, এটা কোনোভাবেই পসিবল না, সব সাবজেক্টের ক্ষেত্রে না, ঠিক আছে? তার ভিতরে কিন্তু এই বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা এই সাবজেক্টটা কিন্তু ভাইয়া পড়ছে। তো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। এবং তোমরা যারা এইচএসসি তে উঠবা ইনশাল্লাহ ভাইয়া তোমাদের আইসিটি সাবজেক্টটা আমি কিন্তু একেবারে ফুল পানি পানি বানিয়ে দেবো ইনশাল্লাহ, পানি পানি। এবং ক্লাস সামনে আসতেছে, এই Rifat Academy র কিন্তু সাথেই থাইকো। এবং অনেকে তোমরা বলছো যে ভাইয়া পরীক্ষার পরবর্তী প্ল্যান কি করবো, পরীক্ষার পরে আমরা কি টাইমটাকে কিভাবে আমরা ই করবো, ম্যানেজ করবো। সো এটা নিয়ে আমি সামনে ভিডিও নিয়ে আসতেছি, যাতে করে তোমার সব চলবে, তোমার আনন্দ ফুর্তি A to Z, পরীক্ষার পরবর্তী যা যা দরকার সব কিছু চলবে। তারই সাথে সাথে কিন্তু তুমি তোমার লাইফে, তুমি তোমার লক্ষ্যে, যেই লক্ষ্যটাই থাকুক না কেন, তারই একটা ধাপ তুমি আগাইতে পারবা যদি ভাইয়ার কিছু পরামর্শ শোনো পরীক্ষা শেষ হওয়ার পরে। সো আমি এই পরীক্ষা শেষ হওয়ার পরে আমি তোমাদের কিছু পরামর্শ দিব। তো সাথে থেকে ভাইয়া Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের, এবং ইন্টারমিডিয়েটে এইচএসসিতে তোমরা আমাকে পাবা, আইসিটিতে পাবা, এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে ইনশাল্লাহ পাবা। ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তোমরা জানো যে তোমাদের এসএসসিতে আমি অনেক আগে সাজেশন দিয়েছি ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার যা দিয়েছি এবং যা পড়িয়েছি সেগুলোর ভিতর থেকে আসছে, প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আসছে। তো এই ছিল, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।